শ্বশুরবাড়িতে আসার পর মেয়েদের জীবন আলাদা হয়ে যায়, অন্যের কথা মতন চলতে হয়, স্বামীর কথার মূল্য দিতে হয়, নিজের কথার কোনো মূল্য থাকে না, এরকম কিছু ভাবে মেয়েরা। তো আসসালামু আলাইকুম, আমি সন্ধ্যা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম আবারও একটি গল্প শেয়ার করতে। তো অনেক মেয়েরাই আছে শ্বশুরবাড়িতে আসার পর ভাবে যে নিজের কোনো কথার দাম নেই, নিজের কোনো চাহিদার দাম নেই। তো এরকম ভাবা উচিত না, কারণ শ্বশুরবাড়িতে যাওয়ার পর ওটা কিন্তু আপনার সংসার হয়ে যায়, ওটা কিন্তু আপনারই ঘর পরিবার হয়ে যায়, লোকজনও আপনার পরিবার হয়ে যায়। তো এটা ভেবে কখনোই মন খারাপ করবেন না, কারণ আল্লাহ কিন্তু আপনার বাপের বাড়িতে আপনাকে আমানত হিসেবে দিয়েছে, সেটা হলো শ্বশুরবাড়ির ধন সম্পদ আর কি। তো যেটা বলছিলাম, অনেক মেয়েরাই কিন্তু এটা ভাবে নিজের মন খারাপ করে, কিন্তু এটা ভেবে মন খারাপ করা উচিত না, কারণ সকল মেয়েদেরই উচিত নিজের সংসারে মন দেয়া, নিজের শ্বশুরবাড়ির সকলের কথা শোনা, নিজেরও কথার দাম হবে, একটা সময় আছে, অল্প সময়ে কিন্তু আপনাকে কেউ গুরুত্ব দেবে না, তাই না? আপনাকে গুরুত্ব দেওয়ার জন্য সেভাবে কাজকর্ম করতে হবে, সেভাবে বিহেভিয়ার করতে হবে, সবার কাছে ভালো লাগাতে হবে, তারপর আপনার কথার এমনি মূল্য দেবে। আপনাকে যেচে পেরে বলতে হবে না যে আমার কথা ঠিক, আমার কথা ঠিক। আপনি যদি সত্যি বলেন, সত্য পথে চলেন, তাহলে আপনার কথা দশজনই বলবে ঠিক, তাই না? নিজে নিজে কখনোই বড় হয়ে যায় না, দশে যারে বলো বলে বড় সে হয়। তো এটাই আমি বলতে চাইছিলাম যে নিজে যেমন আছেন না কেন মন খারাপ করার কিছুই নেই। নিজে ভালো হলে দুনিয়া ভালো, আর নিজে যদি ভালো হয় আল্লাহ একদিন রহমত দিবে, সেটাই। আর যদি রহমত থাকে, কে আপনাকে গুরুত্ব দিল কে গুরুত্ব দিল না সেটা ভাবার কোনো দরকার নেই। আল্লাহর উপর বিশ্বাস রাখেন, আল্লাহ পাশে থাকলে ভাববেন সারা পৃথিবী আপনার পাশে আছে। তো এ বলতে বলতে দেখতে পাচ্ছেন আমি রান্না শুরু করে দিয়েছি। আজকে আমি আলু দিয়ে মাছের না না ভুল হয়ে গেল, আলু দিয়ে ডিমের ঘাটি করব। আসলে মাছ খেতে খেতে শুধু মাছের কথাই মনে পড়ছে, কিন্তু মাছ কিন্তু আমার অতটাও পছন্দের খাবার না, ডিম আমার অনেক পছন্দের খাবার। আজকে আলু দিয়ে ডিমের ঘাটি করব, আমার খুবই পছন্দ এই খাবারটা, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ, আমরা সবাই বেশিরভাগ ডিম পছন্দ করি। তো মেয়েদের আর রান্না কি শেখাবো বোন, মেয়েরা তো সবাই রান্না শিখে। আসলে বাবার বাড়িতে রান্না না শিখলেও কিন্তু শ্বশুর বাড়িতে এসে রান্না অনেকে শিখে যায়। তো রান্না আপনাদের কাছে শিখাচ্ছি না, আমি আজকে রান্না করছি তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি, কিছু কথা শেয়ার করছি। আশা করছি সকলের আমার কথাগুলো ভালো লাগবে। ভালো মাইন্ডে নিলে ভালো লাগলে, আর খারাপ মাইন্ডে নিলে খারাপ লাগবে, এটা বড় বিষয় না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। তো আমি ডিম এভাবে রান্না করি। প্রথমে আলুগুলো আমি ছিলে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর আমি গ্লাস দিয়ে, আসলে গরম ছিল তো হাত দিয়ে করতে পারছিলাম না, তাই গ্লাস দিয়ে ঘাতা করে নিলাম। এটা আমরা বেশি ঘাতা করি না, কারণ মানে বেশি ঘাতা করলে কি সবগুলোই মলিন হয়ে যায়, আধ ভাঙড়ি আধ ভাঙড়ি করলে না খেতেও ভালো লাগে। তারপর আমি মশলার ভাজনা তুলে নিলাম। আসলে এগুলো পেঁয়াজ বেরেস্তা বলা হয়, আমরা গ্রামের মানুষ, তার জন্য আমরা পেঁয়াজের ভাজনাই বলে থাকি। তো আমি পেঁয়াজের ভাজনা তোলার পর আমি আলুগুলো কষায় নিলাম। কষায় টষায়ে আমি সুন্দর মতন ভালোভাবে কষাতে লাগলাম। আসলে আমি মাটির চুলাতে রান্না করি তো আমার খুবই প্রবলেমের মধ্যে পড়তে হয়, আমাদের খড়িও তেমন নাই। এটা না, আমরা গ্রামে বসবাস করি মানে আমাদের খড়ি থাকবেই, কিন্তু খড়ির তো কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের মোটরের কাছে আমাদের চুলাটা, তার জন্য আমাদের খুবই সমস্যা হয়। আসলে সবসময় পানির মতন ভিজা হয়ে থাকে, আমার চুলাটা জ্বলতে খুবই সমস্যা হয়।
তো আমি চুলাতে অত জ্বলতে চাই না। আমার গ্যাসও আছে, আপনারা অনেকে বলতে পারেন গ্যাসে রান্না করেন না কেন। আমরা তো গ্রামে বসবাস করি ভাই, 1 টাকা যদি সাশ্রয় হয় সংসারের জন্য ওই 1 টাকাই লাভ, তার জন্য আমি গ্যাসে রান্না করি না। আর আমার এতগুলো খড়ি থুয়ে যদি আমি গ্যাসে রান্না করি অযথা খরচ হবে, কোনো লাভ হবে না। সেই দিকটা ভেবেই কিন্তু আমি চুলায় রান্না করি। আর মাটির চুলার রান্না কিন্তু অসাধারণ স্বাদ, মাটির চুলার রান্নাটা খেতে ভালো হয়। তো আমাদের জীবনে এটাই, তাই না? মেয়েদের জীবনে আসলে এটাই, বাচ্চা সামলে, সংসার সামলে, রান্না বাড়া করা, শ্বশুর বাড়িতে এসে সব কিছু শিখে যাওয়া। বাবার বাড়িতে দেখেন এক গ্লাস পানিও ঢেলে খাইনি, আর এখন সবাইকে বেড়ে খাওয়ানোও শিখে গেছি। কাকে কতটুকু খাওয়াতে হবে, আমার স্বামী কেমন খাবে, আমার শাশুড়ি কেমন খাবে, আমার ননদ কেমন খাবে, আমার শ্বশুর কেমন খাবে, সব কিছুই শিখে গেছি। একা হাতে নিজে না খেয়েও ওদের খাওয়াতে পারলে কিন্তু মনের মধ্যে একটা শান্তি আসে। আসলে সুখ দুঃখ ছাড়া তো জীবন সম্ভব না। হাতের পাঁচ অঙ্গুল যদি সমানই হতো তাহলে তো ভালোই হতো, তাই না? কেউ সুখে থাকে, কেউ দুঃখে থাকে, তো সেটা না, আল্লাহ আমাকে যেমন রেখেছে ওটাই আলহামদুলিল্লাহ। কারণ নিজের থেকে ভালো কাউকে না দেখে নিজের থেকে খারাপ কাউকে দেখতে হবে, কারণ এটা ভেবে শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ আমাকে যেমন রেখেছে ওটাই আলহামদুলিল্লাহ। কারণ আমার চেয়ে যদি খারাপ আরও থাকে, তো এটা ভেবে আমাদের সুখে থাকা উচিত। আল্লাহ আমাদের যেমন রেখেছে সেটাই আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ আমাকে এভাবে রেখেছে। তো যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, আশা করি সকলের ভালো লাগলো। আল্লাহ হাফেজ সবাইকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে আল্লাহ।